প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই দেশের মানুষ ভালো হলে এই দেশটিও সোনার দেশ হিসেবে গড়ে উঠবে। সৎ মানুষের চরিত্র দ্বারাই এই দেশটা গড়ে উঠবে এবং সোনার দেশে পরিণত হবে। আমরা মানুষ নিজ নিজ স্থান থেকে দেশকে ভালোবেসে যদি আমরা কাজ না করতে পারি, ভালো কাজগুলো যদি না করতে পারি, তাহলে এই দেশটা কখনোই ভালো দেশ হিসেবে গড়ে উঠবে না এবং এই দেশের মানুষের জন্যই এই ভালো দেশ হিসেবে গড়ে উঠতে পারবে না। তাই আমাদের সর্বপ্রথম এই দেশটাকে গড়ে তুলতে হলে, সোনার দেশে পরিণত করতে হলে আমাদের নিজ নিজ স্থান থেকে সবাইকে ভালো হতে হবে। যদি আমরা ভালো হতে পারি, তাহলে অবশ্যই এই দেশটি ভালো হয়ে যাবে। এই দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আর যদি আমরা নিজ নিজ স্থান থেকে ভালো হতে না পারি, তাহলে অবশ্যই এই দেশটি ভালো হবে না, ভালো হবে না। তাই আমাদেরকে আগে পরিবর্তন হতে হবে, তারপর দেশকে পরিবর্তন আনতে হবে। যদি আমরা নিজেদের মধ্যে যদি পরিবর্তন না আনতে পারি, ভালো কিছু করতে না পারি, দেশের জন্য কল্যাণকর কাজগুলো সম্পূর্ণ করতে না পারি, সংস্কার করতে না পারি, তাহলে এই দেশ একটি সোনার দেশে পরিণত হবে না। আর সোনার দেশকে পরিণত করতে গেলে অবশ্যই দেশের সকল স্তরের মানুষকে আগে সোনায় পরিণত হতে হবে, তাহলেই দেশ সোনায় পরিণত হবে ইনশাআল্লাহ।